ঢাকায় জাতিসংঘের অফিস প্রতিষ্ঠা নিয়ে যা বললেন মামুনুল হক। বাংলাদেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তি সক্রিয় হচ্ছে। আমির খসরু বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের বাইরে আর কোনো পথ নেই। ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে ভর্তি জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে ওয়াশিংটনের আধিপত্য বিস্তারের যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। শনিবার বিকালে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে গণসমাবেশে তিনি হুঁশিয়ারি দেন। শাপলা চত্বরে গণহত্যা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার বিচার ও খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ খেলাফতে মজলিস কুড়িগ্রাম জেলা শাখায় সমাবেশ আয়োজন করে। মামুনুল হক বলেন, আওয়ামী লীগের বাকশালী ফ্যাসিবাদী নতুন রূপ জাহিলিয়া যুগের নব্য লেডি ফেরন খ্যাত ভারতীয় একটি অঙ্গরাজ্য প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা শেখ হাসিনা তার জুলুম ও ফ্যাসিবাদের মাধ্যমে বাংলাদেশের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়ে একটি রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে চলেছিল। ৫ আগস্ট ছাত্র জনতার যে বিজয় অর্জিত হয়েছে তা ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার। ৯০% মুসলমান রাষ্ট্রে আর ভারতের আধিপত্য মেনে নেওয়া হবে না। বাংলাদেশ খেলাফতে মজলিস কুড়িগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মিসবাহুল ইসলাম সুজার সঞ্চালনায় সভাপতি মুফতি ইব্রাহিম খলিল নোমানীর সভাপতিত্বে আরও বক্তব্য দেন দলটির মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, যুগ্ম মহাসচিব মুফতি শরাফত হোসাইন এবং কেন্দ্রীয় নির্বাহী সদস্য মাওলানা রেজাউল করিম প্রমুখ। বক্তব্য শেষে আগামী জাতীয় নির্বাচনে কুড়িগ্রামের ৪টি আসনের বাংলাদেশের খেলাফত মজলিসের প্রার্থী হিসেবে চারজনের নাম ঘোষণা করেন তিনি। প্রার্থীরা হলেন কুড়িগ্রাম ১ আসনে শহীদুল ইসলাম ফয়েজি, কুড়িগ্রাম ২ আসনে মুফতি নুরুদ্দিন কাসেমী, কুড়িগ্রাম ৩ আসনে মামুনুর রশিদ, কুড়িগ্রাম ৪ আসনে মুফতি শাহাদাত হোসাইন। মুজিববাদীরা এখনও গোপালগঞ্জে আস্তানা গড়ে রয়েছে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, বাংলাদেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তি সক্রিয় হচ্ছে। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশে তিনি এ মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, অভ্যুত্থানের ১ জুলাই পেরিয়ে আর ১ জুলাই এসেছি, কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনও শেষ হয়নি।
গোপালগঞ্জে এখনও মুজিববাদীরা আস্তানা গেড়ে রয়েছে। শুধু আইনিভাবেই মুজিববাদীদের মোকাবেলা করা যাবে না। তিনি আরও বলেন, অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিকভাবে এই মুজিববাদীদের কোমর ভেঙে দিতে হবে। আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই মুজিববাদের প্রশ্নে অভ্যুত্থানের সব সৈনিককে ঐক্যবদ্ধ থাকতে হবে। এনসিপির এই নেতা বলেন, বাংলাদেশে আবারও মুজিববাদীদের ভারতপন্থী শক্তি সক্রিয় হচ্ছে। এদেশে আর কোনো পন্থী জায়গা হবে না। দেশে ভারতীয় আধিপত্যবাদের কোনো জায়গা হবে না। সার্জিস আলম বলেন, গত ৫ আগস্ট যে স্বপ্ন আমরা দেখেছিলাম সে স্বপ্ন এখনও বাস্তবায়ন হয়নি। বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে। দেশের বিচার বিভাগকে কোনো দলের বিচার বিভাগ হিসেবে দেখতে চাই না। নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন লাগবে। তিনি বলেন, ফ্যাসিস্ট বিরোধী শক্তিদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কিন্তু ঐক্যবদ্ধ থাকতে গিয়ে অন্ধভাবে কারো দালালি করা যাবে না। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু তার সৌন্দর্য নষ্ট করা যাবে না। তবেই বাংলাদেশ এগিয়ে যাবে। সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়া জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার রক্তচাপ ও সুগার লেভেল স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। আজ শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে বক্তৃতা করার সময় দুই দফা অসুস্থ হয়ে মঞ্চে বসে পড়েন জামায়াতে আমির। এই অবস্থাতেই তিনি বক্তৃতা শেষ করেন। এরপর সমাবেশ থেকে সরাসরি তাকে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে বর্তমানে চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে রয়েছেন জামায়াত আমির। এর আগে সমাবেশে বিকাল ৫টার পর বক্তৃতা দিতে শুরু করেন জামায়াত আমির। ৫টা ২০ মিনিটের দিকে প্রথমবার অসুস্থ হলে নিচে পড়ে যান তিনি। মঞ্চের অন্য নেতাদের সহযোগিতায় তিনি উঠে দাঁড়ান। এ সময় নেতারা তাকে ধরে রাখেন, তার খোলা মাথায় বাতাস করেন কেউ কেউ। ৫টা ২৩ মিনিটে আবার বক্তব্য শুরু করেন জামায়াত আমির। ১ মিনিট বক্তব্য না দিতেই ফের অসুস্থ বোধ করেন তিনি। ক্ষণিকের জন্য বক্তৃতা বন্ধ করেন। এরপর ডান হাত দিয়ে বুকে চেপে ধরেন এবং তাকে পড়ে যেতে দেখা যায়। এ সময় অন্য নেতারা চারপাশ থেকে তাকে ধরে বসিয়ে দেন। জামায়াত আমির এই অবস্থায় বক্তৃতা চালিয়ে যেতে থাকেন। তিনি সমাবেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আল্লাহ আমার হায়াত যতক্ষণ রেখেছেন তার ১ মিনিটও বেশি থাকতে পারবো না আমি। সুতরাং এটা নিয়ে আপনারা কেউ বিচলিত হবেন না। আল্লাহ যাতে তাকে শহীদি মৃত্যু দেন সেই কামনা করেন তিনি। আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ বলে বক্তৃতা শেষ করেন জামায়াত আমির। আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের মালিকানা তাদের ফিরিয়ে দিতে হবে। এর বাইরে আর কোনো পথ নেই। যারা নির্বাচন চান না তাদের রাজনৈতিক দল করার দরকার কি, এমন প্রশ্ন রেখে তিনি বলেন, আপনারা যারা গণতন্ত্র চান না তাদের তো কেউ রাজনীতি করতে বলেনি। আপনারা যারা ভোট চান না তাদের রাজনৈতিক দল করার দরকারই বাকি। নির্বাচন করবেন না, আবার বলবেন আমি রাজনৈতিক দল, জনগণের কাছে যেতে চাইবেন না, আবার বলবেন আমি রাজনৈতিক দল। তো আপনি রাজনৈতিক দল হলে তো জনগণের কাছে যেতে হবে।
শনিবার দুপুরে চট্টগ্রাম নগরীর লালখান বাজার সংলগ্ন লেডিস ক্লাবে বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম উত্তর জেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন তিনি। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্তর্বর্তী সরকার তো রাজনৈতিক প্রতিনিধিত্বশীল সরকার নয়, এটা তাদের সীমাবদ্ধতা। সুতরাং তাদের দ্রুত নির্বাচন দিয়ে দেশটাকে তার মালিক জনগণের হাতে তুলে দেওয়া দরকার। তিনি বলেন, সংস্কারের কথা বলা হচ্ছে, ঐক্যমত্যের কথা বলা হচ্ছে, সব ঠিক আছে, সেখানে যতটুকু ঐকমত্য হবে তার বাইরে সময় নষ্ট না করার দরকার নেই। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছে, ওই বৈঠক অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের মালিকানা তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। এর বাইরে আর কোনো পথ নেই। বাংলাদেশের মানুষ একটি স্থিতিশীল বাংলাদেশ চায়, একটি সহনশীল বাংলাদেশ চায়, পরস্পর সম্মানবোধের জায়গায় যেতে চায়, একটা গণতান্ত্রিক বাংলাদেশ চায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, এখনও আমি মনে করি আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। ঐক্যবদ্ধভাবে সেই নির্বাচনকে সফল করার জন্য একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে। আসুন আমরা সবাই মিলে আগামী দিনের নির্বাচনের জন্য প্রস্তুতি নিই। তিনি বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে বিশাল পরিবর্তন হয়েছে। মানুষের প্রত্যাশা বদলে গেছে, আকাঙ্ক্ষা বদলে গেছে। সেটা ধারণ যদি কোনো রাজনৈতিক দল করতে না পারে, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব করতে না পারে, তাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশে নেই। আমি বলে দিলাম, ওটা ধারণ করে মানুষের প্রত্যাশা, মানুষের আকাঙ্ক্ষা পূরণে নতুন রাজনীতি করতে হবে। নির্বাচিত সরকার ছাড়া মানুষের কাঙ্ক্ষিত